মাধ্যমিক পরীক্ষায় রাজ্য জুড়ে অষ্টম স্থান অধিকার করেছে রামপুরহাট জিতেন্দ্রলাল বিদ্যাভবনের ছাত্র অরিজিৎ মণ্ডল। তার প্রাপ্ত নম্বর 688। রামপুরহাট শহরের 16 নম্বর ওয়ার্ডের বাসিন্দা অরিজিতের এই সাফল্যের খুশির হাওয়া বইছে পরিবার, বিদ্যালয়ে, পাড়া প্রতিবেশীদের মধ্যে। প্রসঙ্গত অরিজিৎ জানিয়েছেন সে ভবিষ্যতে চিকিৎসক হতে চায়। ছোট থেকে পড়াশোনার প্রতি আগ্রহ ছিল তার। নিয়মিত অধ্যবসায়, পরিবারের সমর্থন ও শিক্ষকদের অনুপ্রেরণায় তাকে এই সাফল্য এনে দিয়েছে বলে জানিয়েছে সে। এ বিষয়ে সে আর কি কি বলছে শুনবো।
কি জানতে পারলে, কি রেজাল্ট হয়েছে তোমার?
অষ্টম হয়েছে, 688।
তুমি কি এটাই আশা করেছিলে?
এতটা আশা করিনি, 685 থেকে 86 আশা করেছিলাম।
যখন জানতে পারলে তুমি রাজ্য অষ্টম হয়েছো, কেমন অনুভূতি?
খুব ভালো লেগেছে।
মানে কাদের জন্য তোমার এই রেজাল্ট ভালো হয়েছে?
বাবা মা, গৃহশিক্ষক, স্কুলের মাস্টারমশাই সবাই।
কিভাবে সাহায্য করেছেন তারা?
তারা ইন্সপিরেশন দিয়েছেন আমার।
তুমি সারাদিন কতক্ষণ পড়াশোনা করেছো?
12 থেকে 13।
আগামী দিনে যারা মাধ্যমিক দেবে তাদের উদ্দেশ্যে কি বলবে?
তাদের উদ্দেশ্যে বলার মতো খুঁটিয়ে বই পড়তে হবে আর যে কোনো কিছু জিনিস প্র্যাকটিস করে লিখতে হবে।
আগামী দিনে কি নিয়ে পড়াশোনা করার ইচ্ছে আছে?
মেডিকেল সায়েন্স নিয়ে পড়াশোনা করছি।
কি হতে চাও আগামী দিনে?
ডাক্তার হচ্ছি।
কেন ডাক্তার কেন হবে?
কেননা দুস্থ মানুষকে সেবা করাই মানুষের ধর্ম।
পাশাপাশি বিদ্যালয়ের শিক্ষকরা জানিয়েছেন অরিজিৎ অত্যন্ত মনোযোগী ও পরিশ্রমী ছাত্র। তার এই সাফল্যই গোটা স্কুলের মুখ উজ্জ্বল করেছে। ফল প্রকাশের পর থেকে অরিজিতের বাড়িতে শুভেচ্ছার বন্যা বইছে। চিকিৎসক হওয়ার লক্ষ্যে অরিজিৎ এখন থেকেই প্রস্তুতি নিচ্ছে বলে জানিয়েছে পরিবার। তার এই সাফল্যই আগামী দিনে পড়ুয়াদের জন্য অনুপ্রেরণাই হয়ে থাকবে। বীরভূমের রামপুরহাট থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla.
এবারে গরমের হাত থেকে বাঁচতে রিলায়েন্স ডিজিটাল থেকে নিজের জন্য একটি এসি নিয়ে আসুন শুধুমাত্র 1 টাকায়।
এই নববর্ষে মাত্র 38 লাখ অনওয়ার্ডসে পেয়ে যাবে 11টা সেমি ফার্নিশ ফ্ল্যাট।
তোমরা কি raiganj নিজের স্বপ্নের বাড়ি খুঁজছো? তবে কিন্তু এটাই সুবর্ণ সুযোগ, কারণ পয়লা বৈশাখ ও অক্ষয় তৃতীয়া স্পেশাল অফারে কিন্তু পেয়ে যেতে পারো ফ্ল্যাট কিনলে ফার্নিচার একদম ফ্রি। জেএইচ গ্রিনস কিন্তু তোমাদের জন্য নিয়ে চলে এসেছে raiganj প্রথম রেরা অ্যাপ্রুভ ফ্ল্যাট। সেখানে কিন্তু premium 2 BHK, 3 BHK, 4 BHK flats পেয়ে যাবে, আর সাথে থাকছে 15টিরও বেশি আধুনিক সুযোগ সুবিধে, যেমন সুইমিং পুল, আধুনিক জিম, বাচ্চাদের খেলার জায়গা, community hall, badminton court, 24/7 CCTV নিরাপত্তা, আরো অনেক কিছু। তো এখন নিশ্চয়ই ভাবছো লোকেশনটা কোথায়? ওই যে দেখো কর্ণজোড়া মোটর কালীবাড়ি, তার একদম পাশেই কিন্তু জেএইচ গ্রিনস। তো দেরি কিসের, আজই সাইট ভিজিট করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে নাও, আর ভিডিওটা ভালো লাগলে ছড়িয়ে দিও।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা ঘড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।